সকালবেলা ঘুম থেকে উঠে যখন আয়নার সামনে দাঁড়াই, তখন নিজেকে একটা প্রশ্ন করি, আর কতদিন? গত পাঁচ বছর ধরে এই Rakhi Creation-এ নিরন্তর পরিশ্রম করছি। মাঝে মাঝে খুব ক্লান্ত লাগে যখন দেখি পাঁচ বছর পরেও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি। মনে হয় তবে কি সবটাই বৃথা? কিন্তু পরক্ষণেই নিজেকে বলি, রাখি, লড়াইটা তো তুমি নিজেই বেছে নিয়েছিলে। মধ্যবিত্ত ঘরের মেয়েদের কাছে সাফল্য মানে শুধু টাকা নয়, সাফল্য মানে হলো নিজের অস্তিত্ব টিকিয়ে রাখা। আজকের এই কাবলি ছোলার চাট বানাতে বানাতে ভাবছিলাম, আমাদের জীবনটাও তো অনেকটা এই ছোলার মতো। শক্ত পাথরকে যেমন জলে ভিজিয়ে নরম করতে হয়, আমাদের সংগ্রামগুলোও ঠিক তেমনই আমাদের ব্যক্তিত্বকে ভেতর থেকে তৈরি করে। চলুন সরাসরি রান্নায় যাই। এই চাটটি কেবল স্বাদের জন্য নয়, আমাদের শরীরে প্রোটিনের চাহিদাও পূরণ করে। আমি এখানে কাবলি ছোলাগুলোকে সারা রাত ভিজিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। প্রথমে একটা পাত্রে সেদ্ধ ছোলাগুলো নিয়ে তারপর একটু আলু কুচো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচো, শসা কুচো, টমেটো কুচো, কাঁচা লঙ্কা কুচো, ধনে পাতা কুচো, সাথে একটু গাজর, চাইলে দেওয়া যেতে পারে পছন্দ মতো যে কোনো সবজি। ঝালটা আপনারাই বুঝে নেবেন, যে যেমনটা খেতে চান তেমনটা দেবেন। ওপর থেকে একটু ম্যাজিক মশলা দিলাম, আর ওপর থেকে দিয়ে দিলাম অর্ধেকটা পরিমাণ লেবুর রস। এবার ভালোভাবে সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। দুটো চামচ নিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে একদম প্রফেশনালভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। জীবনের দীর্ঘ কয়েকটা বছর নিউজে কাটিয়েছি, কত মানুষের খবর দিয়েছি, কত ব্রেকিং নিউজ পড়েছি, কিন্তু নিজের জীবনের ব্রেকিং নিউজটা তৈরি করা যে কত কঠিন তা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি। অনেকে বলে তুমি তো সাকসেস পেলে না। আমি হাসি, কারণ এই যে হার না মেনে প্রতিদিন নতুন ভিডিও নিয়ে আসছি, এটাই তো আমার জয়। এই মুহূর্তে সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখানে আমি একটু মাস্টার মশলা হাফ চামচ মতো অ্যাড করেছিলাম, যেটা একেবারেই অপশনাল। রান্নার স্বাদ বাড়াতে এবার ওপর থেকে দিয়ে দিলাম একটু চানাচুর। চাইলে এর সাথে এক্ষুনি অ্যাড করা যেতে পারে এক মুঠো বাদাম। এই মুচমুচে ভাবটাই কিন্তু রান্নায় প্রাণ ফিরিয়ে আনবে। সবশেষে সামান্য একটু লেবুর রস আর আরও একটু টমেটো কেচাপ দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের কাবলি চাট। সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিয়ে এটাকে পরিবেশন করুন। তৈরি হয়ে গেল আমার স্পেশাল চাট। মধ্যবিত্ত জীবনে যখন সময় খুব কম আর পকেটে টান থাকে, তখন এই খাবারটাই ছিল আমার লড়াইয়ের শক্তি। যারা ভাবছেন হাল ছেড়ে দেবেন তাদের বলি, শুরুটা জিরো থেকেই হয়। আপনার পরিশ্রমের তেল ছাড়তে হয়তো একটু সময় বাকি আছে, তবে সাফল্য আসবেই।